আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতে ঘর নির্মাণ করতে চায়, সে যেন দুনিয়াতে মসজিদ নির্মাণ করে। দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতে ঘর নির্মাণ করার আমল হলো দুনিয়াতে মসজিদ নির্মাণ করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরও বলছেন, যে ব্যক্তির অন্তর মসজিদের সাথে লেগে থাকে, যার অন্তরে মসজিদের প্রতি মাহাব্বত থাকে, ভালোবাসা থাকে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন, যেই দিন কোনো ছায়া থাকবে না, আল্লাহ রব্বুল আলামিন তার আরশের নিচে ওই ব্যক্তিকে ছায়া দান করবেন। সেজন্য আমরা মসজিদকে ভালোবাসব, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন বান্দা উজু করার সময় তার হাত ধোয়, তার হাতের গুণাগুলি ঝরে যায়। যখন সে মুখ ধোয়, তার মুখ থেকে গুণাগুলি ঝরে যায়। বান্দা যখন এরকমভাবে উজু করার সময় তার অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা ধৌত করে, তার অঙ্গ প্রত্যঙ্গগুলি থেকে গুণাগুলি ঝরে যায়।